পৃথিবীর সব থেকে ভালো ফুটবলারদের একজন। আর এটা হলাম আমি, সেলিন। আমি রিক্রিয়েট করার চেষ্টা করব জিজুর সব থেকে ভালো গোলগুলো, কিন্তু এটাকে আরেকটু ডিফিকাল্ট বানানোর জন্য আমাদের একজন প্রফেশনাল গোলকিপার দরকার। তো বিশ্বাস হোক বা না হোক, আমরা জিদানের গোল রিক্রিয়েট করব। কার বিরুদ্ধে? লুকা জিদান, ওনার ছেলে এবং অসাধারণ গোলকিপার। তো আমরা চলে এসেছি। লুকা, কেমন আছো তুমি? খুব ভালো।
ভালো, thank you.
আমরা একজনকে মিস করছি, সব থেকে লম্বা রেফারি। চলে এসো, চলে এসো।
মার্সি, খুব ভালো খেলা হবে।
Hello Mercy.
ধন্যবাদ।
ধন্যবাদ।
তুমি খুব ভালো গোলকিপার। কিন্তু সেলিন এখানে ওর বাবার অফিসিয়াল শার্ট পরে রয়েছে এবং আজকে সেলিন এখানে বেশ চমৎকার কিছু গোল করতে চলেছে তোমার বিরুদ্ধে, বুঝতে পারলে? তোমার কি মনে হয় সেলিন ভালো খেলবে?
বলতে পারছি না।
এটা প্রথমবার আমরা করতে চলেছি, এই প্রথমবার আমরা করব।
আচ্ছা, আমি দেখেছি এটা।
তুমি জানো এবার কি হতে চলেছে?
হ্যাঁ।
ও হ্যাঁ, এইটা।
আচ্ছা, মনে হয় সেভ করতে পারবো সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ একদম একদম, আমারও তাই মনে হয়, তাই মনে হয় একদম।
আমারও।
ওকে ওকে, রেডি, ও রেডি। ও আগেই training করেছে।
Good training, good training.
ও ইয়ে, গোলাজো। ওকে, আমার মনে হয় তুমি রেডি।
হ্যাঁ চলো।
আমি রেডি। আরে বাবা, আরে তুমি তো।
ও
ও রেডি, ও রেডি। প্রত্যেকটা রাউন্ডে মিখেল আর আমি তিনটে করে অ্যাটেম্প্ট পাবো যাতে রিক্রিয়েট করতে পারি গোলগুলো, আর তারপরে লুকা পাবে তিনটে ট্রাই। যদিও সফল হয়, রাউন্ড শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি জিতেছি।
হ্যাঁ
আর তোমাকেই আগে যেতে হবে, কারণ আমি এটা দেখতে চাই।
লুকার বিরুদ্ধে। দাঁড়াও দাঁড়াও, প্রথমবার যদি আমি স্কোর করে দিই তারপর আমি গ্রানাডাতে জয়েন করবো।
আর কোনো উপায় নেই।
ডিল?
হ্যাঁ চলো।
এটা একটা ডিল।
এটাই চুক্তি।
তো আমি এবার হব ডিফেন্ডার। ওকে,
ও লুকা একটু পিছিয়ে এসো, চলো শুরু করি।
না, আমি এখানেই ঠিক আছি,
চলো, এই যাচ্ছি।
কোনো চিটিং নয়।
তুমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ
একদম ঠিক আছি।
ডিফেন্ডার, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
ও ও তো খুব তাড়াতাড়ি যাচ্ছে।
ও ও ও,
ও
ও
এটা কিন্তু খুব উঁচু ছিল, খুব উঁচু ছিল।
ওকে, হ্যাঁ, কিন্তু এটা এতটাও খারাপ নয়।
হ্যাঁ।
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম যদি গোলকিপার বলটা ধরে ফেলে। চলো যাও যাক।
ওকে।
ও
ও
ও
ও
এই তুমি কি করছো? আরে আমি তো দৌড়াচ্ছিলাম, তুমি এভাবে করবে না। না না আমি দৌড়াচ্ছিলাম। আরে
ও, এটা খুবই কঠিন, এটা রিক্রিয়েট করা যাতে এটা পারফেক্ট হয়।
খুব ভালো সেভ করেছে, তোমার মুখ দেখে তাই মনে হচ্ছে।
ও হ্যাঁ
Thank you, আমি ঠিক আছি।
চলো প্রস্তুত?
হ্যাঁ, ওই বডি চেক, এই তো হয়েছে।
এই ও ও খুব ভালো, খুব ভালো।
ও দারুণ সেভ,
এই চিপটা একদম জিদান চিপের মতো ছিল, কিন্তু ধরে ফেলেছে। ভালো খেলেছে, ভালো খেলেছে।
খুব ভালো, খুব ভালো।
চলো যাওয়া যাক। কামন। ও ও ও
ও
ভালো ছিল, কিন্তু গোল হলো না।
হ্যাঁ হ্যাঁ, না, এটাকে কাউন্ট করা হবে না।
বেশ ভালো।
তৈরি? আমি যখন রেফারি আমি তোমাকে হলুদ কার্ড দেখাবো।
হুম,
ও ও আমি কি করলাম, কি করলাম আমি? এটা আমার শেষ অ্যাটেম্প ছিল।
রেফারির জন্য স্কোর করাটা বেশ ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ একদম। Thank you, thank you very much.
ও না,
শেষটা তোমার জন্য।
ও, এবং ও এটা আটকে দিয়েছে।
ও, আমি একদম ভুল করলাম, আমার টো আর সবকিছুই ভুল হলো।
তুমি কি আরেকবার চেষ্টা করবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো চলো শুরু করা যাক।
ও
গ্লাভস চাই আপনার?
না না না, আমি ভালো, আমি ভালো।
চলো চলো, এই গোলটা না ওকে ধরতেই দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো লুকা, চলো চলো। ও,
ও
খুব লম্বা উনি।
কিন্তু এটা দারুণ অ্যাটেম্পট ছিল। ও ওকে ওকে, চলো চলো, কাম অন।
আরেকটা ট্রাই করি, স্কোর তো করতেই হবে।
চলো চলো, ও আসছে, ও আসছে।
ও ও, এই তো, চলো।
উনি তিবো কুর্তোর মতন খুব লম্বা।
কিন্তু এখনো আমি সেভ করতে পারিনি, তাই না? কিন্তু এটা খুব ভালো ছিল।
হ্যাঁ,
লুকা আমাদের থেকে ভালো খেলেছে, তাই 1-0। আশা করছি পরের রাউন্ডে আমরা বেটার করব। ওকে,
ও হ্যাঁ, এটা আমি জানি।
এখান থেকে তুমি জানো এই গোলগুলো?
তুমি জানো এটা?
হ্যাঁ, এটা ইংল্যান্ডের বিরুদ্ধে।
হ্যাঁ, তুমি কোনো স্কোর করেছো
হ্যাঁ, পেনাল্টি থেকে স্কোর করেছি।
সত্যি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, পেনাল্টি শুট আউটে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
পেনাল্টি শুট আউট।
আচ্ছা, এটা একটা খেলার মতো না হয়তো।
হ্যাঁ, ওটা গেমেই ছিল সম্ভবত, এই বছরেই।
হ্যাঁ, সবকিছুই পসিবল।
হ্যাঁ,
এবার প্রথমে ফ্রি কিক হবে।
ওকে, তাহলে চলো।
চলো, একজন করে ওয়ালে থাকবে, ঠিক আছে? চলো শুরু করা যাক।
বেশি কাউকে চাই না।
ওয়ালটা ভালো,
লুকা এখানে,
ও
আমার মুখে মারবে না কিন্তু প্লিজ।
ওকে, ঠিক আছে,
কিন্তু লুকা ওয়ালটা কোথায়?
আমার জন্য একদম ঠিক আছে।
তোমার কোনো ওয়ালের দরকারই নেই।
এইটা হচ্ছে একটা। চলো।
এটা আজকের আমার ফার্স্ট শট। চলো, কত বড় বল।
ও ও, তোমাকে অন্যদিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রং সাইড হয়ে গেল, কিন্তু এটা গোলে গেছে, তো আমি হ্যাপি।
ও একটাই। লুকা তুমি তৈরি?
হ্যাঁ,
চলো,
একদম মাঝখানে।
কাম অন। ও তো ওয়ার্ম আপও করে নিল।
হয়তো তুমি করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাঁদিকে, বাঁদিকে, না না, রেফারির বাঁদিকে।
আমি? ও রেফারি।
না না, রেফারি।
হ্যাঁ,
ও,
আহ আহ, এটা সত্যি কঠিন।
এটাই তো আনন্দ করার সময়।
যদি চান তাহলে কাছে আসতে পারেন।
না না না, আমি করবো না, খুব কাছে, খুব কাছে।
আসবেন না?
না না না, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, কাছাকাছি আছি।
ওকে,
আমি এইভাবে চেষ্টা করবো, দেখো এইভাবে শট দেবো এখান দিয়ে।
সেটার সাইড দিয়ে।
হ্যাঁ দেখো। ও, হয়তো লুকে এটা করতে পারবে। শটটা খুব একটা ভালো ছিল না, কিন্তু আমার পায়ের জন্য হলো না।
জেট ল্যাগ, মাত্র 1 ঘন্টা লেগেছিল।
হয়তো সেলিন এটা করতে পারবে।
লুকা দেখো, তোমার বাবা ওখানে।
ও, খুব ভালো শট হয়েছে। ও, খুব ভালো শট হয়েছে, ভালো শট। আমার মনে হয় তুমি আরো ভালো করবে।
এইবার হবে আমার মনে হচ্ছে।
ও চলো চলো চলো, সাইডে, এইদিকে এইদিকে। খুব ভালো, খুব ভালো, চলো লুকা, চলো।
ও ও চলো। ও
ও ও, না না, আমি ঠিক আছি।
আপনার গ্লাভস চাই? ঠিক আছেন আপনি?
হ্যাঁ, একদম হাতে এসে লেগেছে।
ও ও,
ও, এটা একদম ভালো হয়নি, ভালো হয়নি।
অতটা ভালো ছিল না এটা।
তুমি কি খুশি নাকি?
না,
ওকে আরো পারফেক্ট হতে হবে।
হ্যাঁ, কিন্তু এটাও দারুণ ছিল।
ও
ও, তোমার ভাল লাগলো?
হ্যাঁ ঠিকই আছে।
ও কিন্তু খুশি নয়।
সুতরাং হয়ে গেল 2-0। কিন্তু প্রথমটা খুব একটা সহজ ছিল না, তাই না? একটা এর মধ্যে খুব শক্ত ছিল।
হ্যাঁ
তোমার জন্য এটা খুব একটা খারাপ নয়।
হ্যাঁ, ও তো খুবই ভালো।
এবার আমরা তৃতীয়বারের জন্য খেলবো এবং এর জন্য তোমাকে স্কোর করতে হবে, ঠিক আছে?
হুম হুম।
চলো শুরু করা যাক।
ঠিক আছে।
লাকিলি আমাদের সাথে আজকে লুকা আছে, দারুণ শটস খেলেছে ও। এবার আমরা একটু ড্রিবলিংও করব।
এটা আমি তোমাকে দেখানোর আগে আমি জিজ্ঞেস করছি, তোমার বাবা সব থেকে ভালো গোলটা কখন করেছিল?
আমার মনে হয় ফাইনালে।
আরেকটা আরেকটা। আচ্ছা, এইটাই ভিডিওতে আছে।
আরেকটা আমার মনে হয় ডেপোরের বিরুদ্ধে, তাই তো?
হ্যাঁ, এটা অনেকটা এইরকম করে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি খুব ভালো খেলা হচ্ছে। জিদান বল নিয়ে ছুটে চলেছে, এবার আস্তে আস্তে গোলের দিকে গিয়ে আছে, ও গোল হয়ে গেল। এটা অনেকটা এইরকম, অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি, খুব কাছাকাছি।
লা লিগায়, লা লিগা। মনে হচ্ছে এটা ইউভেন্টাসের সাথে,
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ।
সম্ভবত টরিনোর বিরুদ্ধে।
রেজিন আমার মনে হয়।
ও হ্যাঁ, রেজিনা।
হ্যাঁ, আমাদের ঠিক এইরকম ভাবে শুট করতে হবে,
হ্যাঁ, বাঁ পা দিয়ে,
ও না,
বাঁ পা দিয়ে।
ওই বাঁ পা দিয়েই।
এটা অনেকটা
ও
হ্যাঁ,
কাছাকাছি হবে, অনেকটা কাছাকাছি যাবে। হ্যাঁ, একদম অনেকটা উঁচু উঁচু, কিন্তু আমাদের বাঁ পা দিয়ে খেলা যাবে না। আমাদের একটা জিদান ম্যাজিক করতে হবে এর জন্য। তোমার বাঁ দিকটা এইভাবে এইভাবে এখান দিয়ে।
না,
রেডি? ও ও
ওই,
ও
ও
ও, খুব ভালো, খুব ভালো।
ভালো ছিল, কিন্তু আর একটু হাই হতো।
আর মনে হচ্ছে এটা অনেকটা উঁচু ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এটাও ভালো শট।
খুব ভালো শুরু হয়েছে, চলো শুরু করা যাক। ও
হ্যাঁ, কিন্তু আমি কি ডান পায়ে খেলতে পারি?
না না, শুধু বাঁ দিক দিয়ে।
ও ও, এটা তো খুবই,
তুমি কি বাঁ পা দিয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করো? ও আচ্ছা আচ্ছা, ও ঠিক এরকম করে করছে, কিন্তু ওকে একটা অ্যাটেম্প করতে হবে।
হ্যাঁ, ও তো
তুমি তৈরি?
হ্যাঁ। ও
ও ও, আমি বাঁ দিক দিয়ে খেলেছি, কিন্তু আমি বাঁ পায়ে কখনো গোল করিনি।
ও, এটা খারাপ ছিল না কিন্তু। হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি যে কেন তুমি গোল করতে পারছো না, কারণ ও দাঁড়িয়ে আছে একদম।
কেন? কিন্তু এটা অনেকটা অরিজিনাল গোলের মতো লাগছে।
হ্যাঁ
সেলিন বলছে যে তুমি অলরেডি ওখানে ছিলে, তাই না? তোমাকে আরো ভালো করে খেলতে হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমি জানি, কিন্তু আমার বাবা এটা খুবই কঠিন।
ঠিক আছে, এবার আমি এখানে দাঁড়াবো।
ও
ও হ্যাঁ, ওকে ওকে ওকে।
ও,
আমি তোমার দিকেই মারলাম, আমি পারবো না।
এই পোর্শনটা কি বাদ দিয়ে দেবো ভিডিও থেকে? না না, ঠিক আছে। রেডি? একদম শেষ অ্যাটেম্প্ট।
ওই
ও ও, এটা অনেকটা উঁচুতে মেরেছি, অনেকটা উঁচুতে।
ও ওকে, আমরা কি একটা ডিল করতে পারি? আমি বাপাই খেলতে পারি না, আমি এভাবে স্কোর করতে পারবো না, তো
যেটা তোমার করার কথা ছিল আমি করেছি। এটা একটা ডিল হলো।
এটাই চুক্তি।
একদম শেষবার সেলিন,
ঠিক আছে।
কাম অন।
গোল করতে হবে।
তারপরে
আমি পুরোটা তিনবার ঘুরে এসেছি, তিনবার।
ওকে,
ও ও, না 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 না, এটা অনেকটা উঁচুতে যাওয়া উচিত ছিল, তাই না?
না, এটা ভালো ছিল, ভালো।
তোমার কি মনে হয়?
ও সত্যি খুব ভালো খেলছে। তুমি আরেকবার চেষ্টা করবে?
হ্যাঁ,
Thank you. Celine এখন ডিফেন্ডার হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে জিদানের বিরুদ্ধে জিদান।
সেলেন ডিফেন্ডার, ঠিক আছে।
ও হ্যাঁ,
ও ও,
ও ও,
আর একটু হাই হতো, আর একটু ওপরে।
গোল হলো। তুমি এটা আরেকবার করবে?
হ্যাঁ,
ও,
আরেকবার।
আর একবার। ভালো গাইলাম।
খুব ভালো গান, পারবো এটা করতে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ও ওকে, খুব ভালো হয়েছে।
ও ও
তুমি খুশি তো?
হ্যাঁ,
এটা আমার কাছে আমার থেকে অনেক ভালো কাজ হয়েছে। আমি স্কোর করেছি কিন্তু খুব কম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, খুব ভালো।
একদম, ও কিন্তু জিতেছে।
thank you.
তুমি কি ভাবছো এই রিক্রিয়েশনটা অনেক বেটার হয়েছে?
ও শটটা সত্যিই ভালো মেরেছে।
তাহলে এটা হলো 3-0, শেষ গোলে 2 নম্বর আছে।
ওকে, ও
এবার আমরা 4 বার অ্যাটেম্প করার জন্য এগোচ্ছি।
ওকে, পারফেক্ট রিক্রিয়েশন এই রাউন্ডে হয়নি, কিন্তু লুকা বেশ ভালো খেলেছে, তো 3-0 নাও।
পরের গোলটা, এটা মনে হচ্ছে খুব সহজ হবে।
সহজ না কঠিন?
না না না, অন্যগুলোর মতো শক্ত হবে না।
ও,
হ্যাঁ হ্যাঁ একদম, কিন্তু
এটা সহজ?
এটা তোমার জন্য,
আমার কাছে এটা
এটা একদমই সহজ নয়,
এটা তো তুমিই পারবে।
অন্যগুলোর থেকে কিন্তু অনেক সহজ, তাই না? ওই বাকি যে গোলগুলো হয়েছিল
তাই নাকি?
হ্যাঁ
সেগুলোর থেকে। তোমার কি মনে হয় স্ট্রাইকার নাকি গোলকিপার?
আমার জন্য নয়, আমার জন্য অ্যাজ আ গোলকিপার এটা অনেক বেশি ডিফিকাল্ট এটা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এটা তোমার কর্নারের নয়।
হ্যাঁ, তাই
ঠিক আছে, আমি এটাকে অনেক সহজ করে দিচ্ছি এখন। চলো এবার এই রাউন্ডে তুমি স্টার্ট করবে, ঠিক আছে?
It was at this moment.
আমি ভালো?
একদম।
আমি তো ওর মুখে মেরে দেবো।
ও, খুব একটা খারাপ নয়,
ও, পরের বার তুমি হাঁটু গেড়ে বসো কিন্তু। ও
সত্যি কথা বলতে কি খুব একটা খারাপ শট ছিল না, খুব একটা কঠিনও নয়।
হ্যাঁ, কিন্তু দারুণ সেভ ছিল।
আমাদের একটা রিক্রিয়েশন দরকার, একটা গোল, ঠিক আছে? ও ও, ওর কাছে এটা খুবই সহজ, কিন্তু আমাদের আরো কঠিন করে খেলতে হবে, আরো ভালো করে।
খারাপ
ও ও ও, খুব খারাপ নয়, লুকে এটা বাঁচিয়ে দিয়েছে।
কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আরেকবার আরেকবার।
আরেকটু সরে যাও, সরে যাও। ও
ও
ও
লুকা, এটা আমাদের দেখাও। ও, আমি এটা সেভ করতে পারতাম না যদি না এটা ভালো রিক্রিয়েশন হতো।
ও
লুকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, সেভ তো করতেই হবে।
ও
ও, তোমাকে আরো বেশি করে ইমপ্রুভ করতে হবে।
দাও দাও, বলটা পাস করো।
হ্যাঁ, আজকের দিনটা ভালো। ও
ও দারুণ ভালো, দারুণ।
ও, এটা আসলে তোমার জন্য ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য এটা ভালো, কিন্তু পয়েন্ট পাওয়ার জন্য ভালো না।
ভালো ছিল না গোলটা? Thank you.
আচ্ছা, তুমি জানো সেলিনের ভিডিওতে এখন হচ্ছে 4-0 এবং লাস্ট রাউন্ডে তুমি তোমার পয়েন্ট পেয়েছো। সত্যি খুব ভালো হয়েছে।
বিষয়টা খুব ইন্টারেস্টিং হচ্ছে।
হয়তো আমরা এই রাউন্ডটা জিততে পারবো, কিন্তু মিখিল কিন্তু জিদানের মতো গোলকিপার নয়, তো আমাদের সবকিছু করতে হবে ফাইনাল রাউন্ডটা জেতার জন্য।
এবং এটা হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে রবার্টো কার্লোস জিদানকে।
হ্যাঁ, গোলটা অতটাও ভালো নয়। না, মানে এটা বেস্ট।
এটা খুব লাকি।
রবার্টো কার্লোসের পাসটা খুব ভালো ছিল।
হ্যাঁ, এটা খুব বাজে পাস ছিল কিন্তু সত্যি কথা বলতে।
না না, ভালো পাস, খুব ভালো পাস।
তোমার কি মনে হয় এটা খুব ভালো পাস?
আরে না না,
যদি এটা ভালো হয় তাহলে খারাপ, যদি খারাপ হয় তাহলে ভালো।
ও ও বলেছে শুধুমাত্র বাঁ পা দিয়ে খেলবে।
বাঁ পায়ের শট। হ্যাঁ।
তুমি ওই দিক থেকে ছুড়বে, কারণ রবার্টো কার্লোস ওই দিকে ছিল।
তুমি শুরু করতে পারো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো প্রথমবারের জন্য ফার্স্ট অ্যাটেম্পট।
আমি দেখতে পাচ্ছি না।
ও এই এই খুব খারাপ পাস, খুব খারাপ পাস।
হ্যাঁ, সরি সরি। ওয়াও, এটা অসাধারণ ছিল।
যদি এটা সত্যি করে রিয়াল মাদ্রিদের খেলা হতো তাহলে জিততে পারতাম না। চলো ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, চলো।
কিভাবে আমি বাঁ পায়ে খেলবো, এটা খুবই কঠিন।
ও ও এটা খুব একটা খারাপ ছিল না।
ওয়াও ওয়াও
ও খুব একটা খারাপ ছিল না। রবার্টো কার্লোস আর জিদান রয়েছে। ও
ওয়াও,
এটা একটা নিচু হয়ে গেল, আমি একটা উঁচু চেয়েছিলাম।
হ্যাঁ, তো তৃতীয়টা হয়তো টার্গেটে লেগেছে।
চলো তুমি রেডি? প্রেশার কিন্তু বাড়ছে।
হ্যাঁ।
ও ও সেলিন খুব ভালো শুট করছে।
ও
রবার্টো কার্লোস আর জিদান রয়েছে, জিদান রয়েছে। ও
Oh my God.
Zidane.
Oh no.
আমি এটা ছেড়ে দিচ্ছি, তুমি চেষ্টা করো, তোমার জন্য এটা ভালো, আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। রেডি?
হ্যাঁ।
ও ওকে, তুমি কি শার্টটা চেঞ্জ করবে?
ও কি হলো?
আমি লুকাকে তাহলে এই শার্টটা দিয়ে দেবো, তোমার এটা পরা উচিত নয়।
আমরা এটা ডিজার্ভ করি না সত্যি।
লুকা হয়তো এই শার্টটা পরতে চাইবে।
ট্রাই করবো একবার।
তুমি এটা চাও?
না, it's okay. High.
আচ্ছা ওকে, আমি চেষ্টা করব। ও সরি,
না,
চলো চলো, কি হয়েছে, কি সমস্যা?
আমি
আর একটু।
এই ও এই চলো।
হ্যাঁ সরি সরি। ও এটা ভালো পাস করলাম না খারাপ?
ও
রবার্টো কার্লোসের এই পাসটা কিন্তু খুব ভালো ছিল।
রবার্ট তো সেলিন। ও
ও
ও কাছাকাছি কাছাকাছি।
আর একটু উপরে।
ও
ও
ও
এটা কি গোল হলো? এটা গোল হয়ে গেল।
এটা অসাধারণ ছিল।
Good ball for Roberto Carlos. Hooked into the penalty area towards Zidane.
O O O O O
Hooked into the penalty area towards Zidane.
O O O wow!
ভালো ছিল না শটটা?
কি?
এটা কি গোল হয়েছিল?
ওয়াও ওয়াও ওয়াও!
ও এটা গোল হলো,
এটা মনে হয় তুমি তোমার বাবার থেকেও ভালো খেললে।
এটা ভালো হয়েছিল।
হ্যাঁ,
কে জিনেদিন জিদান?
বেটার,
লুকা তুমি এটা করতে পেরেছো?
ও দারুণ, খুব ভালো।
বেশি ভালো। গোলটা ভালো ছিল না?
তুমি জালটা ছিঁড়ে দিয়েছো, তোমাকে এটার জন্য পে করা
ও
পেমেন্ট আপনি করবেন,
হবে। না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
কারণ তুমি খুবই খারাপ।
কি? আমি এটা ঠিক করছি। বেলজিয়ামে আমরা এটা করে থাকি, এর জন্য পে করা হয় না, কিন্তু আমরা এটা করি।
পেমেন্ট গোলকিপারই করবে।
না, দুটো জায়গায় ফুটো হয়ে গেছে।
চলো, খুব ভালো হয়েছে। আমি অন্তত এরকম করতে পারতাম না।
ওয়াও! ও আমি তো দেখলাম ওদিকে।
সত্যি খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
মনে হয় আমি জিতলাম, তাই না?
আমি জানি না, এটা একটা ক্লোজ কল।
আমি এই গোলটার জন্য শুধুমাত্র 4 পয়েন্ট দেবো, কিন্তু এটা হওয়া উচিত 40 পয়েন্ট।
ও হ্যাঁ
তোমার দুর্বল পা কোনটা?
আমার মনে হয় যে এই গোলটা ভালো ছিল।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
হ্যাঁ একদম একদম, দাঁড়াও।
রবার্তো কার্লোসের পাসটা নয়, কিন্তু গোলটা।
হ্যাঁ সেলিনের পাসটা কিন্তু,
অ্যাসিস্টটা দারুণ ছিল।
যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, ওর ভালো পা কিন্তু ডান পাটা, কিন্তু ও বাঁ
রাইট, হ্যাঁ,
ওয়াও,
পা দিয়ে এই কাজটা করেছে,
ডান দিকে, হ্যাঁ।
এটা অদ্ভুত।
বুঝতে পারছেন?
হ্যাঁ খুবই ভালো।
সত্যি খুব ভালো হয়েছে। Thank you very much, অনেক ধন্যবাদ এই
Thank you,
Thank you.
ভিডিওটা দেখার জন্য, আপনাদের অনেক ধন্যবাদ।
thank you.
এই গোলটা জাস্ট অসাধারণ হয়েছে।
হ্যাঁ আমিও তাই আমাদের ভিডিওটা শেষ করতে হবে।
খারাপ পাসে।